মায়ের কথা না শুনলে কপালে কিন্তু দুঃখ লাগে, ব্যাপারটা কিন্তু আসলেই সত্যি। এই যে যেমন আমি আচার বানাতে চাইছি, আমি আম্মুরে বলছি আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে তুমি আমাকে বানাই দিবা আচার। আর আমার রেসিপি ফলো করে যা হইছে, আচার তো হয় নাই, হয়ে গেছে হালুয়া। তো যাই হোক, আম্মুর কথা না শুনলে এরকমই হয়। তারপর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এখানে এই যে আম নেওয়া হয়েছে, আমগুলো এইভাবে লম্বা লম্বি করে কাইটে নেবেন ভালো মতো। তারপর এটাকে ভালো মতো ছিলে ধুয়ে নিছি। তারপর এখানে আচারের একটা মশলা বানাই নিছে আম্মু। তারপর এখানে ছিল আদা, রসুন আর হচ্ছে শুকনা মরিচ। কড়াইতে দিয়ে দিল তারপরে গরম তেল, আর এখানে সরিষার তেলটাই লাগবে এই আচারে। আমি আসলে বুঝতে পারিনি আচারটা যে এরকম হালুয়া হয়ে যাবে। আর লাগবে আমাদের চিনি, লবণ আর হচ্ছে বিট লবণ, আর লাগবে শুকনা মরিচ। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন শুকনো মরিচগুলো ঠাস করে ছেড়ে দেবেন, আর পুড়ে জানি না যায়। আর পাঁচফোড়নও লাগবে, তো তারপরে দিয়ে দিব পাঁচফোড়ন। আর এটা সাবধানে করতে হবে যেন পুড়ে আবার তিতা না হয়ে যায়, তাহলে কিন্তু বেশি পুড়ে গেলে তিতা হয়ে যাবে। তারপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। যখন দেখবেন সুন্দর একটা স্মেল আসবে তখন এখানে দিয়ে দিতে হবে আমাদের আমগুলা। তো এই তো এখন আম্মু এখানে আমগুলা দিয়ে দিবে। আমি আসলে ভাবছিলাম আচার বানানো অনেক সহজ, বাট আচার বানানো আসলে অনেক কঠিন, কারণ পরিমাপ মতো যদি সব কিছু না হয় তাহলে আচার কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই যে যখন আমগুলা দেওয়া হবে দেখবেন এরকম বুদবুদি উঠবে, ঠিক আছে। তারপর আমগুলা দিয়ে ভালো মতো একদম নেড়ে চেড়ে নেবেন। আর আমের এই ভর্তা হওয়ার কারণ আছে, কারণ আমটা আমি বেশিক্ষণ আম্মুকে বলছি জাল করবা, সেই জন্য আমটা আসলে এরকম ভর্তা হয়ে গেছে। আর বেচারি ওর কিছু করার ছিল না, কারণ আমার কথা মতোই সেটা করছে। তো এখানে তারপরে দিয়ে দিল হলুদ, মরিচ, এগুলো সব পরিমাণ মতো দিবেন, আপনারা যতটুকু আম দেন ঠিক সেই পরিমাপে। দেন এই হলুদ মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, একটু নাড়াচাড়া করে তারপর এখানে সেই যে আদা কুচি করে রাখা হয়েছে, আদা আর রসুনটা দিয়ে দিল। আদা আর রসুন দিলে হয় কি সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে খেতে। তারপর আদা রসুন দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু মিক্স করে তারপর এখানে দিয়ে দিতে হবে চিনি।
আর চিনি এখানে যে যতটুকু আসলে মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু দিবেন। আমি আবার এত বেশি টক খাইতে পারি না, সেজন্য আমি একটু বেশি করে চিনি দিতে বলছি আম্মুরে। তো এই সর্বনাশটা এইখানেই করছি। চিনি দিয়ে কি করা হয়েছে, চিনি দিয়ে আসলে আম্মু বলছিল যে 5 মিনিটের মতো রাখতে, 5-10 মিনিট, বাট আমি অনেকক্ষণ বলছি না এটা জাল করো। আমি ভাবছিলাম আসলে কি যতক্ষণ জাল হবে চিনি দিয়ে, চিনির আর কি রসটা আমের ভিতরে ঢুকলে আমটা একটু মিষ্টি হবে। এটা আসলে ভুল হয়েছে।
তো এই যে আম্মু তারপরে এটা নেড়ে চেড়ে লবণ দিয়ে দিল, লবণ আর হচ্ছে বিট লবণ সবই পরিমাণ মতো দিতে হবে। তারপরে লবণ বিট লবণ দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আবারও কি করতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। তো এইখানে কিন্তু আসলে এই যে বেশিক্ষণ জাল করার কারণে আমার আমগুলা এরকম গলে গেছে। যে লাস্ট ফিনিশিং এখানে ভিনেগার দেওয়া লাগবে, ভিনেগার দিলে আমটা আর কি আচারটা অনেক দিন ভালো থাকে, অনেকদিন সংরক্ষণ করতে পারবেন আর কি। তো ভিনেগার দিয়ে জাস্ট নেড়ে চেড়ে এটাকে নামায় ফেললেই হয়ে যাবে। তো এই দেখতেই পাচ্ছেন আমার আমগুলা আচার একদম ভর্তা হয়ে গেছে। আমি আম্মুরে বলতেছিলাম এটার এখন ডাল ঘুটনি দিয়ে ঘুটা দিলে এটা ইয়া হয়ে যাবে, আমশক্ত হয়ে যাবে। তো যাই হোক, অনেক বকাও খাইছি বেশি পণ্ডিতি করতে যাই। যাই হোক, আচার তো হইছে তাই না, খাইতে পারলেই হইছে। এখন আম তো এমনিতেও খাবো, আচার তো এমনিতেও খাবো, খাওয়ার সময় তো এটাকে মুখের মধ্যে নিয়ে তো তারপরে কামড়িয়ে খেতে হবে তাই না। তো গলে গেছে আম্মুর, আমি বলতেছিলাম গলছে তো কি হয়েছে, যাই হোক একটা তো কিছু বুঝাইতে হবে তাই না। তো এই যে এই ছিল ফাইনাল লুক। আমি একটু বেছে বেছে আস্তগুলো নিচ্ছি, একটু ভিডিও করবো সেই জন্যে, কারণ ভর্তাগুলো নিয়ে তার ভিডিও করা যাবে না তাই না। তো এই ছিল আমার আজকের আমের আচার রেসিপি। জানি কারোর কাছে ভালো লাগে নাই, তারপরে বলবো প্লিজ, এত কষ্ট করে বানাইছি, সো সবাই একটা লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ।